বাইরে ঝিরিঝিরি বৃষ্টি, আর ঘরে যদি থাকে মুচমুচে ক্রিপসি কোনো স্ন্যাক্স, ফিঙ্গার বা চপ, তাহলে কেমন হয় বন্ধুরা? Welcome back to my channel নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। তা আজ আপনাদের জন্য একদম সিম্পল কিন্তু হেভি টেস্টি মুখরোচক একটি স্ন্যাক্স এনেছি। দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিপসি হয়েছে। এটা হচ্ছে ফিঙ্গার, চিড়ের ফিঙ্গার, একদম নতুন। আর বাইরে তো বৃষ্টি, বা যেহেতু আজ সানডে স্পেশাল ডে, একটু অন্যরকম খেতে সবারই মন চায়, কিন্তু কি করা যাবে, এতদিন পরে যে স্বস্তি, গরমের তীব্র প্রবাহে যে স্বস্তি সবাই পেল, তাতে ঘরে বসেই যদি ঘরে থাকা উপকরণ দিয়েই দারুণ একটি মনের মতো ফিঙ্গার করা যায়, চিড়ের ফিঙ্গার। আমরা ফিশ ফিঙ্গার খেয়েছি, তারপর চিকেন ফিঙ্গার, পটেটো ফিঙ্গার অনেক খেয়েছি। আজ আপনাদের আমি চিড়ের ফিঙ্গার নিয়ে এসেছি। তা একবার রেসিপিটা দেখুন আর বাড়িতে তৈরি করে খান, দেখুন কতটা টেস্টি লাগে। তো চলুন দেখা যাক। এখানে চিড়ে নিয়েছি, এইটা পাতলা চিড়েটা আমি নেব। তা এই ঝুড়িটাই করে পাতলা চিড়েটা ঝেড়ে নিয়েছি, মানে অনেক রকম কেনা চিড়ে, এখানে তো চিড়ের সেই ধান থাকে, তারপর পাতলা খোসা নোংরা অনেক কিছুই থাকে। তা এই চিড়েটা আমি চেলে নিয়েছি। আর এখানে দেখুন নারকেল কোড়া আছে। তো এখানে আলু, গাজর, ক্যাপসিকাম, আদা, নারকেল কোড়া, কাঁচা লঙ্কা, দেখুন সব গ্রেট করে একদম লম্বা করে কেটে নিয়েছি। আর এইগুলো যে এতটা টেস্টি হয় চিড়ের এই ফিঙ্গারটা, আপনারা না খেলে ঠিক বুঝতে পারবেন না। আপনি যদি কাউকে একটা দেন তাহলে সে কিন্তু আরও খুঁজবে, আরও চাইবে, মানে খেতেই থাকবে। তাই এখানে সর্ষের তেল একদম অল্প পরিমাণে দিয়ে দিলাম। সর্ষের তেল অল্প পরিমাণে দিয়ে এখানে আমি গোটা জিরে একটু বেশি পরিমাণেই দিয়েছি, যেহেতু এটা তো ফ্রাই হবে। দিয়ে আদাটা দিয়েছি, দিয়ে সমস্ত যে সবজিগুলো আছে সেগুলি দিয়ে দিলাম। দিয়ে এটা পরিমাণ মতো নুন দেব। পরিমাণ মতো নুন দিয়ে এটাকে ভালোভাবে একটু নেড়ে ভালোভাবে নেড়ে তারপর এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। বন্ধুরা একবার রিকোয়েস্ট করব, শুধুমাত্র একবার বাড়িতে আপনারা তৈরি করে নিজেরা খান আর বাড়ির সমস্ত লোককে খাওয়ান। দেখবেন এতদিন যে বাজারঘাটে আপনারা চপ খেয়েছেন সেগুলো খাওয়ার কথা একদম মুখেই আনবেন না।
এখানে নারকেলটা দিয়ে দিলাম, নারকেল কোড়া। এবার পরিমাণ মতো হলুদ দেব। আর এটা যে এতটা টেস্টি হয় কি বলবো, একদম মানে অসাধারণ। আর নিরামিষ, যারা নিরামিষ মানে নন ভেজ আছেন তারা এর মধ্যে পেঁয়াজ দিতে পারেন, মানে পেঁয়াজ আর রসুনটা অ্যাড করতে পারেন। এইবার এটা ভাজা হয়ে গেছে, দেখুন একদম লাল লাল করে। এবার পরিমাণ মতো জল দেব। জলটা কিন্তু খুব বেশি দেব না, কারণ আলু যে সবজিগুলো দিয়েছি অলমোস্ট মানে সিদ্ধ হয়ে গেছে। আর এটা একটু ফুটবে, এর মধ্যে আমি চিড়েটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে একটা সুন্দর ডো তৈরি করব। একটা সুন্দর ডো তৈরি করে তারপরে এটাকে নামিয়ে নিতে হবে। দেখুন চিড়েটা দেওয়াতে এটা কিন্তু অনেকটাই জলটা টেনে গেছে। আর গ্যাসের ফ্লেমটা এই টাইমে কিন্তু একদম মানে মিডিয়াম টু লোতে করে দেবো। কালারটা জাস্ট অসাধারণ হয়েছে, মানে গ্রিন ক্যারোটের কালার, গ্রিন চিলির কালার, নারকেল, মানে সমস্ত মিলিয়ে দারুণ একটা, মানে খুবই সুন্দর। তা আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিলাম। একদম লোতে করে দিয়ে এবার আমি দেখব কি অবস্থায় আছে। দেখুন জলটা টেনে গেছে। এইবার হাতা দিয়ে কিন্তু ফুল ম্যাশ করব না, এই যে ভেজিটেবলসগুলো সিদ্ধ হয়ে গেছে কিন্তু গোটা গোটা থাকবে, সেইভাবে বুঝে আপনারা খুন্তি দিয়ে নাড়বেন যাতে সবজিগুলো একদম ঘেটে না যায়। তাহলে কী হবে, একটু গোটা থাকলে আমরা যখন এটা ফ্রাই করব খুবই মুচমুচে এবং ক্রিপসি হবে, আপনারা না খেলে ঠিক বুঝতে পারবেন না। তা দেখুন এটা একদম জলটা টেনে গেছে, শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর আমার যেসব বন্ধুরা রেসিপি দেখে আমার মানে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করেছেন, আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর নতুনভাবে যেসব বন্ধুদের চোখে মানে যারা দেখবেন, যদি রেসিপি ভালো লাগে তাহলে আপনাদের কাছে রিকোয়েস্ট, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর আপনারা কমেন্টস করুন, আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা সেটা কমেন্টস করে নেবেন, তাহলে ভুল থেকে শিক্ষা নেব। তা দেখুন এই পুরটা রেডি হয়ে গেছে, ঠান্ডা অনেকটাই হয়ে গেছে।
তা এটা হাতে একটু সর্ষের তেল মাখিয়ে এইভাবে লম্বা শেপ দেবো আমি। দেখুন কালারগুলো জাস্ট অসাধারণ। তা এখানে এইটুকুতে ছটা সাতটা হয়েছে, একটা গোল করেছি। আর এখানে একটু ময়দা নিয়েছি, ময়দার মধ্যে একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতো। একটু নুন দিয়ে তারপর এটাকে একটু একটু করে জল দিয়ে গুলিয়ে নেব, মানে একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই যে ফিঙ্গারগুলো তৈরি করেছি, দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, মানে সমস্ত ভেজিটেবলসগুলো দেওয়া। আর এটা যে এতটা টেস্টি হয় আপনারা না খেলে ঠিক মিস করবেন। আপনারা বাড়িতে রিকোয়েস্ট করব, বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখুন। তা এইভাবে আমি এটাকে গোলাতে হবে, আর একটু জল দিতে হবে। একবারে জলটা দেব না, অল্প অল্প করে জল দিয়ে তারপরে কিন্তু এটাকে মানে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আপনারা এখানে ময়দার বদলে বেসন বা কর্নফ্লাওয়ার যে কোনো একটা দিতে পারেন, বা ডিমও দিতে পারেন। যারা মানে নন ভেজ, এটা যেহেতু নিরামিষ কিচেন সেই জন্য আমি ময়দা দিয়েছি। ময়দার জায়গায় আপনারা ডিমের গোলাও দিতে পারেন। এখানে ব্রেড ক্রাম আছে, এখানে আমি একটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। ঠিক এই ব্যাটারটা দেখুন, খুব ঘনও হয়নি, খুব পাতলাও হয়নি। এইভাবে এই ব্রেড ক্রামগুলো এইভাবে ঠিক হ্যাঁ আলতোভাবে হালকা হাতে একটু প্রেশার করে করে এইভাবে চেপে চেপে ব্রেড ক্রামগুলো লাগাবো। এটা হয়ে গেছে, আমি রেখে দেব। আর একটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। বাইরে বন্ধুরা এত সুন্দর ওয়েদার, মানে এত তীব্র গরমের পর আজ যে মানে স্বস্তিতে মানুষ দিন কাটাবে, তার মধ্যে যদি একটু মুখরোচক খাবার না হয় তাহলে কেমন হয়। তাই আপনাদের জন্য ভাবলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি তৈরি করেছি, ওই জন্য আজকে একটু দিতে লেট হয়ে গেল। যাই হোক, এনিওয়ে সবগুলি তৈরি হয়ে গেছে। এইবার এগুলি আমি একটু ডিপ ফ্রিজে রেখে দেবো বন্ধুরা। হ্যাঁ, সঙ্গে সঙ্গে ভাজবো না, এটা নিয়ে আধা ঘন্টা থেকে এক ঘন্টা আমি ডিপ ফ্রিজে রাখবো। থালাটা আমি চেঞ্জ করে নেব, নিয়ে এক ঘন্টা মতো ডিপ ফ্রিজে রেখে দেবো। এক ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে বের করে তার কুড়ি মিনিট পরে সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে বের করে এটা ফ্রাই করব না। দেখুন শক্ত হয়ে গেছে একদম। আর এগুলি আপনারা তৈরি করে না ফ্রিজে স্টোর করতে পারেন, হঠাৎ কোনো অতিথি আপ্যায়নেও কিন্তু দারুণ একটা স্ন্যাক্স। তা এটাই রাইস ব্রান অয়েল দিয়ে আমি ফ্রাই করছি। প্রথমে তেলটা গরম হয়ে যাওয়ার পর মিডিয়াম ফ্লেমে দিয়ে তারপর কিন্তু এই ফিঙ্গারগুলো ফ্রাই করবেন, না হলে কাঁচা থেকে যাবে, ওপরটা লাল হয়ে যাবে। তেল গরম হয়ে যাওয়ার পর দেবেন আর গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবেন। তারপর যখন লাল লালভাবে ফ্রাই হয়ে যাবে তখন আবার গ্যাসের ফ্লেমটা হাইতে হাই করে চপটা তুলে নেবেন। তুলে নেওয়ার পর তারপর আপনারা একটা টিস্যু পেপার বা সাদা কাগজ থাকলে সেটাতে আপনারা তুলবেন, তাহলে যে তেলটা উঠবে সেটা টেনে যাবে। আর এটা আপনারা খাবেন, আমি কাসুন্দি করেছিলাম, এতটা টেস্টি লাগে বন্ধুরা। কাসুন্দি আর চাটনি দুটোই আছে, দুটোই আমার রেসিপি দেওয়া আছে নিরামিষ কিচেনে, আপনারা চাইলে ওখান থেকে দিয়ে দেখতে পারেন। চাটনির রেসিপি আর মানে টমেটো বাদাম নারকেলের চাটনি, আর আছে হচ্ছে কাসুন্দি। কাসুন্দির রেসিপিটাও আমি ছেড়েছি, খুবই টেস্টি। বাড়িতে যে কাসুন্দি তৈরি করে খাওয়া যায় সেটা আপনারা একদম ইজি উপায়ে। আর দেখুন জাস্ট কালারটা দেখুন। আর বাইরের যে ভেসা ভেজাল কাসুন্দি আমরা খাই কেমিক্যাল দেওয়া, ওটা না করে বাড়িতে যদি সামান্য পরিমাণ হলেও বাড়িতে আপনারা তৈরি করে খান, সেটা মানে অনেকটা ব্যাটার মানে বেটার হবে। আর আপনারা বুঝবেন কি করে অরিজিনাল কাসুন্দি, দেখবেন বাড়িতে তৈরি করলে খাওয়ার সময় নাক জ্বলে যাবে, নাক আর ভেতরে যে মানে পয়জন কি বলবো সেটা একদম বেরিয়ে যাবে সর্দি কাশি থাকলে। তাই দেখুন আমার বাড়িতে তৈরি কাসুন্দি খুব বাজারের মতো একদম ঘন নয়, কারণ বাজারে তো ওগুলি চালের গুঁড়ি আরও অনেক কেমিক্যাল দেওয়া থাকে। তো দেখুন এটা মানে ঝাঁঝই অন্যরকম। আর ওটা হচ্ছে টমেটোর চাটনি। তা আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, ভালো লাগে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আপনারা এই কাসুন্দি দিয়ে একবার খেয়ে দেখবেন কতটা টেস্টি লাগে। তা আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন আর এরকম চিড়ার ফিঙ্গার করে অবশ্যই খাবেন।